আমি সেই শক্তি, আমি সেই মুক্তি। তো এই বিষয়টা যদি আমরা ভাবি কিংবা এই বিষয়টা ফলো করতে যাই, আমাদের অবশ্যই প্রতিদিন দুইশো পঞ্চাশ মিলি দুধ খেতে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, কেন আমরা সিমেন্ট ফ্রিজিয়ান গরুতে দিতে পারবো না, কিংবা এটা কেন নিষিদ্ধ, কিংবা না দেওয়ার আসলে কোনো আইন কানুন আছে কিনা, কিংবা নীতিমালা তাতে আসলে কি বলা আছে, কিংবা এই বিস্তারিত বিষয়টা নিয়ে আজকে কথা বলে থাকবো সকলের সাথে। তো দেখেন, আসলে শাহিওয়াল হচ্ছে একটি পাকিস্তানি জাত, যেটা আসলে আমাদের দেশে অর্থাৎ কুরবানি ঈদে কিংবা ঈদুল আজহায় প্রচুর চাহিদা, কিংবা এটার আসলে মার্কেট ভ্যালু অনেক। এটা দেখতে খুব সুন্দর হয়, এটা হচ্ছে একটা উষ্ণ জাতের গরু, কিংবা আসলে হাই টেম্পারেচারে আসলে এটা ভালো হয়। নর্মালি তিরিশ ডিগ্রি তাপ থাকে সবসময় গড় এভারেজ। তো এক্ষেত্রে এটা আসলে বাংলাদেশের জন্য উপযুক্ত। কেন আসলে ফ্রিজিয়ান গরুতে দেওয়া নিষিদ্ধ, কিংবা এটা আসলে কারণটা কি? তো এটার কারণ হচ্ছে মূলত যদি বলি যে আমাদের দেশে কিন্তু আপনারা অনেকে জানেন কিংবা অনেকে জানেন না, আমাদের দেশে বর্তমান সময়ে কিন্তু দুধের যে উৎপাদন চাহিদা, এটা কিন্তু আসলে এখনো আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারিনি। অর্থাৎ মাংসে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ, কারণ একটা সময় দেখা যেত যে বর্ডার ক্রস করে যদি গরু না আসতো, অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, মানে আমাদের আশেপাশে যে দেশগুলো আছে এগুলা বর্ডার ক্রস করে যদি গরু না আসে কুরবানি দেওয়া লাগতো। কিন্তু এখন বর্তমান সময় দেখেন কতটা গরু আমরা যে উৎপাদন করতেছি প্রত্যেক বছর, এই গরু দিয়ে কিন্তু আমরা কুরবানি বলেন কিংবা মাংসের চাহিদা বলেন সুন্দরভাবে পূরণ করতে পারতেছি। তো এখন প্রশ্ন হচ্ছে, কেন আসলে শাহিওয়াল যেহেতু একটা মাংসের গরু, দেখতে সুন্দর, তো এটা কেন ফ্রিজিয়ান গরুতে আমরা দিতে পারবো না? বিষয় হচ্ছে যে ফ্রিজিয়ান আমাদের কনসেপ্টটা, মেইন কনসেপ্টটা বুঝতে হবে। তো ফ্রিজিয়ান হচ্ছে দুধের গরু আর শাহিওয়াল হচ্ছে মাংসের গরু। তো শাহিওয়াল কতটুক দুধ দেয়, ফ্রিজিয়ান কতটুক দেয়, এটা আমাদের জানতে হবে। যদিও আসলে সরকারিভাবে বলা আছে যে একটা শাহিওয়াল গরু নর্মালি দশ থেকে বারো লিটার দুধ দিয়ে থাকে, ওটা হয়তো খামার লেভেলে দিতে পারে, কিন্তু আমাদের যেই আসলে মূলত গ্রামে কিংবা যারা আসলে একটা দুইটা গরু পালন করে গৃহস্থ, তারা আসলে কতটুকু দুধ পায়? শাহিওয়াল থেকে সর্বোচ্চ চার পাঁচ লিটার দুধ, এর উপরে আসলে আমাদের চোখে পড়ে না, এরকম এর চেয়ে বেশি হওয়ার কথা না। তো ফ্রিজিয়ানের বিষয়টা যদি আমি আসি, ফ্রিজিয়ান হচ্ছে মূলত আহ চল্লিশ পঁয়তাল্লিশ লিটার কিংবা পঞ্চাশ লিটারও আমাদের আসলে প্রাণী সম্পদ থেকে কিংবা বিভিন্ন খামার থেকে আমরা ইনফরমেশন পেয়ে থাকি। তো এটা বাদ দিলাম, আমাদের গ্রাম অঞ্চলে কতটুকু পায় ওইটা নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু শাহিওয়ালের দিক থেকে আমরা আসলে চার থেকে পাঁচ লিটার আমরা গ্রামে পেয়ে থাকি, ফ্রিজিয়ানের দিক থেকে দিক থেকে যদি আমরা যাই, এক্ষেত্রে হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে লিটার কিন্তু অ্যাভেলেবেল আমাদের এলাকায়ও দেখছি যে উৎপাদন করা সম্ভব। তো বিষয় হচ্ছে যেহেতু আমাদের পার ডে আমাদের মাথা পিছু অর্থাৎ একশো দুইশো পঞ্চাশ মিলি, অর্থাৎ আহ দুইশো পঞ্চাশ মিলি দুধ কিন্তু একটা মানুষের সুস্থ স্বাভাবিক থাকতে হলে খেতে হবে। একটা কথা আছে যে এই শক্তি আমিষেই মুক্তি। তো এই বিষয়টা যদি আমরা ভাবি কিংবা এই বিষয়টা ফলো করতে যাই, আমাদের অবশ্যই প্রতিদিন দুইশো পঞ্চাশ মিলি দুধ খেতে হবে। তো এই ক্ষেত্রে যদি আমরা খেতে যাই তাহলে কিন্তু আমাদের যে উৎপাদন, এটা আমাদের অর্থাৎ আমাদের দুইশো পঞ্চাশ মিলি দুধ উৎপাদন হয় না মাথা পিছু, আমাদের হয় এভারেজে দেড়শো মিলি আপ। এটা দুই এক বছর আগের ইনফরমেশন, বর্তমানে হয়তো তার থেকে বেশি। তো আমাদের যেহেতু দুইশো পঞ্চাশ মিলিগ্রাম আমাদের দুধের দৈনিক চাহিদা, তো আমাদের যেহেতু উৎপাদন কম, এক্ষেত্রে হচ্ছে শাহিওয়াল কেন, প্রশ্ন হচ্ছে শাহিওয়াল সিমেন্ট কেন ফ্রিজিয়ান গরুতে দেওয়া যাবে না? তো এটার কয়েকটা উত্তর আমি বলবো। এক হচ্ছে যেহেতু শাহিওয়াল হচ্ছে সর্বোচ্চ দশ লিটার হচ্ছে সরকারি কিংবা বিভিন্ন মতে, কিন্তু আমরা নর্মালি হচ্ছে আমাদের নর্মালি ভাবে পাঁচ লিটার পাই। আর ফ্রিজিয়ান হচ্ছে আমরা নর্মালি ভাবে কিন্তু এলাকাতে আমরা পাচ্ছি কত লিটার, বিশ লিটারের মতো। তো এই ক্ষেত্রে যদি বিশ লিটার পাই, এই ক্ষেত্রে হবে কি, যদি ওই গাভীটাতে আমরা ফ্রিজিয়ান গাভীটাতে শাহিওয়াল সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করি, যে যে সমস্যাগুলো হবে, ফার্স্ট টাইম হবে ওই বাছুরটি যে আসবে, বাছুরের দুধের রেকর্ড ভালো আসবে না। পাশাপাশি হচ্ছে বাছুরটি যদিও শাহিওয়াল গরুর জন্য আমরা আসলে বাছুর আসার জন্য, তো বাছুরটি আহ শাহিওয়াল আসবে না, এটা হচ্ছে শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে এই যে আহ এটাতে যে সৌন্দর্যের একটা বিষয় চুটি, ওই চুটি থাকবে না। আর পাশাপাশি হচ্ছে ওই গাভীটি যখন ওর মা যদি দুধ দেয় বিশ লিটার, এটা দেওয়ার কথা ছিল এভারেজে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার, অর্থাৎ বৃদ্ধি পাওয়ার কথা। কিন্তু কিন্তু যদি শাহিওয়াল সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হয় গাভীটিকে, ওই বাছুরটি ক্রমাগতভাবে দুধের পার্সেন্টেজ কমে যাবে। অর্থাৎ যেটা পঁয়ত্রিশ লিটার হওয়ার কথা, বিশ লিটার গাভী আহ দুধ দেওয়া গাভীতে বাচ্চা দেওয়ার কারণে এটা হয়ে যাবে দশ লিটারেরও কম, অর্থাৎ এটা দুধের কমে যাবে। আর পাশাপাশি হচ্ছে এটা আসলে শাহিওয়ালের মতো দেখতে অনেক সময় নাও হতে, মানে চুরি থাকবে না, আর দেখার মধ্যে আসলে শাহিওয়ালের যে একটা সৌন্দর্য, সৌন্দর্য থাকবে না। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এক হচ্ছে দুধ পেলাম না, সেকেন্ড হচ্ছে এটা শাহিওয়ালের মধ্যে আসতেছে না। তো এই ক্ষেত্রে সরকারের যে দুই হাজার আঠারো কৃত্রিম প্রজনন নীতিমালা অনুসারে সরকারিভাবে বলা আছে যে আমরা শাহিওয়াল গরুতে শুধু শাহিওয়াল দিব, আর দেশি গরুতে শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দিতেছে, ফ্রিজিয়ানও হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, ওইটা হচ্ছে খামারির ইচ্ছা। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু দেশীয় আছে শাহিওয়ালও আছে, এক্ষেত্রে আমাদের দুধের একটা বিট নষ্ট করার কোনো দরকার হয় না, কারণ আমাদের এমনিতেই দুধ আহ দুধ উৎপাদন যেহেতু কম, আমরা আমাদের এক ফুটা দুধ উৎপাদন করা আমাদের অনেক সাধনার বিষয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের দুধের বিষয়টা আহ বিবেচনা করে, অর্থাৎ শাহিওয়াল গরুতে ফ্রিজিয়ান দেওয়া কোনোভাবেই কাম্য নয়। কিন্তু আমাদের দুঃখের বিষয় হচ্ছে কিছু কিছু বলবো না আমি, যারা আসলে কৃষক তারা বলে থাকে যে ফ্রিজিয়ান গরুতে শাহিওয়াল দেওয়ার জন্য। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু টেকনিশিয়ান যারা আসলে বেসরকারি, সরকারিরা, সরকারি টেকনিশিয়ান আমি বলবো না, এরকম কাজ ভুল কাজটি করে, তারা জেনে বেসরকারি যারা টেকনিশিয়ান ফিল্ড ধরে রাখতে অনেক সময় দেখা যায় ফ্রিজিয়ান গরুতে আহ শাহিওয়াল আহ দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের আসলে কিংবা সরকার লাইসেন্স দিয়েছে মূলত জাত উন্নয়ন করার জন্য, এক্ষেত্রে কিংবা দুধের উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য। এক্ষেত্রে যদি আপনারা উল্টো কাজটি করেন তাহলে খামারি থেকে শুরু করে যারা ডেভেলপ খামারি তাদের আসলে এই বিষয়টা ফেস করতে হবে। তো এটা আসলে অনেকে বোঝে, আবার অনেকে বোঝে আসলে নিজের ফিল্ড ধরে রাখার জন্য এই কাজটা করে। তাই আমি বলি, মাঝে মধ্যে বলি যে আমাদের অনেক ডিসিশন, গভর্নমেন্টের অনেক ডিসিশন কিংবা গভর্নমেন্টের অনেক আইন মনে হয় আমার কাছে এটা মনে হয় যে না ঠিক না, কিংবা এটা আসলে এটা মনে হয় এভাবে না হয়ে ওইভাবে হলে পারতো। আমি বলি যে একটা গভর্নমেন্টের আইন এটা জনস্বার্থে, কোনো একটা গোষ্ঠী কিংবা একজন মানুষের স্বার্থে করা হয় না, এটা জনস্বার্থে, বৃহৎ স্বার্থে করা। তো এক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তর কৃত্রিম প্রজনন নীতিমালা যেটা করেছে এটা জনস্বার্থে কিন্তু করেছে। এটা যদি আমরা না মানি পরবর্তীতে দেখা যাবে যে আমাদের এক ডেইরি সেক্টর বলেন খুবই একটা বিপদের মধ্যে পড়ে যাবে। তো এটা যদি আমরা ওই দেখা যায় বর্তমানে কিন্তু আমাদের অনেক ডেইরি খামার বন্ধ হয়ে গেছে, আমাদের শুধুমাত্র এই কিছু নিয়ম কানুন না মানার কারণেই কিন্তু বন্ধ হয়ে গেছে। চান আপনাদের মানা নেই, আপনারা শাহিওয়াল গরুতে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল দিবেন, কারণ আমাদের একটা আলাদা একটা বিড আছে শাহিওয়াল। দেশি চাই আপনার দেশি চাইলেও দিতে পারবেন, কিংবা আপনারা কেনই আসলে ফ্রিজিয়ান গরুটাকে আসলে শাহিওয়াল দিয়ে আমাদের আহ নষ্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।